আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা অ্যাপের সাথে পরিচয় করে দিই। এটার নাম হচ্ছে যে মুসলিম বাংলা। এই অ্যাপটার কার্যকারিতা সম্পর্কে আমরা একটু পরেই বর্ণনা করব। তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মুসলিম বাংলা, লিখে দিলেই চলে আসবে এই অ্যাপটা। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এটা একটা বাংলা ভাষীদের জন্য পরিপূর্ণ একটা সম্পূর্ণ একটা ইসলামিক অ্যাপ, মানে সমৃদ্ধ একটা ইসলামিক অ্যাপ। তো এই অ্যাপের মাধ্যমে কী কী পাওয়া যাবে তা আমরা ইন্ট্রোর পরে দেখাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এই অ্যাপটা ইনস্টল করার পর আপনাদেরকে এখানে লগ ইন করতে হবে জিমেলটা দিয়ে। জিমেলটা দিয়ে আপনাদের এখানে লগ ইন করলে মূলত আপনারা এখানে এই অ্যাপটার সুবিধাগুলো এখানে আপনারা সহজেই পেয়ে যাবেন। তো আমরা ইতিমধ্যে লগ ইন করেছি। তো লগ ইন করার পর এখানে আপনারা যে সুবিধাগুলো পাবেন এগুলো আমরা পর্যায়ক্রমে দেখি। তো এইখানে আমরা মূলত নামাজ নোটিশ বোর্ড, এখানে আমরা বিভিন্ন নোটিশ পাবো। এখানে তাফসির দেখতে পাচ্ছেন, এখানে আমরা তাফসির, শব্দ শব্দে কোরআন সার্চ এবং অডিও স্ক্রলিং করতে পারবো। এখানে namajer সময় আছে, namajer ওয়াক্ত শুরু এবং শেষ এবং অটো আজান, মসজিদ মুড, এগুলো আমরা দেখতে পারবো। এরপরে তেলাওয়াত যে ভার্সনটা আছে, এখানে পছন্দের ছাপা কোরআনের তেলাওয়াত, অভিজ্ঞতার ল্যান্ডস্কেপ রিডিং, আয়াত প্লে সহ সবগুলো পাবো। এবং এখানে দুয়ার দুয়ার এখানে পাঁচশো সাড়ে পাঁচশোর অধিক দোয়া অডিও এবং রেফারেন্স সহ দেওয়া আছে। এরপরে কিতাব যদি দেয়, এখানে নির্ভরযোগ্য ওলামা একরামের পাঁচশো ছাপ্পান্নশোরও বেশি কিতাব আছে। এরপর হাদিস এখানে দেখবো সিয়া সাতটা সহ সাতা সতেরো কিতাবের ছাপ্পান্ন হাজার কিতাব আছে। এরপরে দিনই জিজ্ঞাসা, এখানে চল্লিশ হাজারও মাসাইল থেকে সার্চ করে লিখিত প্রশ্ন করার সুযোগ আছে। এখানে কুইজে যদি যাই তাহলে কুইজে দৈনিক দশটি দিনই প্রশ্নের উত্তর দিয়ে যাচাই ইলিম যাচাই করার সুযোগ আছে, অর্থাৎ আপনার ইলমি অভিজ্ঞতা। এরপরে বয়ান, এখানে বয়ানে বাইশশো প্লাস জুম মাহফিল এবং বিষয়ভিত্তিক আলোচনা আছে। প্রবন্ধে যদি দেখি তাহলে এখানে প্রবন্ধ এবং সমসাময়িক বিষয়ের পাঁচশোরও বেশি প্রবন্ধ আছে। এরপর কোরআন শিক্ষাতে যদি যাই তাহলে কোরআন পড়া শেখার তিনটি অডিও, ভিডিও ও সংক্ষিপ্ত কোর্স এখানে আছে। এরপরে তাসবিতে যদি যাই তাহলে ডিজিটাল তসবির যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো এখানে আছে। এরপরে নামাজ শিক্ষাতে যদি যাই তাহলে অজু, গোসল, namajer মাসাইল কিতাব, সব মেয়েদের নামাজ সবগুলাই আছে। রোজাতে যদি যাই রোজার ফজাইল, আমেল আমল, মাসাইল কিতাব, ভিডিওগুলো আছে। জাকাতে যদি যাই তাহলে জাকাত ক্যালকুলেটর, মাসাইল কিতাব এবং ভিডিওগুলো আছে। এরপরে হজ উমরাতে গেলে হজের সচিত্র হজ উমরা ট্রেনিং ভিডিও কিতাব এবং মাসাইলগুলো আছে। এরপরে সুন্নাতে গেলে আমরা মূলত সুন্নাহ সম্পর্কিত জিনিসগুলো পেয়ে যাবো। সুন্নাতে গেলে আমরা এখানে নামাজ, মসজিদে প্রবেশের যতগুলো সুন্নত আছে সবগুলো সুন্নত এখানে দেখতে পাবো। যেমন হচ্ছে যে মসজিদে প্রবেশের দোয়া, টয়লেট, ইস্তেগফার, যেগুলো অতি দৈনন্দিন প্রয়োজন লাগে সবগুলো জিনিসই এখানে আছে, ঠিক আছে। এরপরে ইসলামিক নাম, এখানে গেলে আপনারা ইসলামিক ছেলে মেয়েদের জন্য ছোটো বাচ্চাদের ইসলামিক নাম, গর্ভাবস্থা দশটি পরামর্শ, শিশু ভূমিষ্ঠ পর করণীয়, নামের লক্ষণীয় দিক। এরপরে লাইভ দিলে আপনারা মক্কা মদিনায় সরাসরি ইউটিউবে যে লাইভগুলো হয় সেই লাইভগুলো দেখতে পারবেন সরাসরি মক্কা মদিনার লাইভগুলা, ঠিক আছে, মসজিদে নববী, বাইতুল বাইতুল্লাহ লাইভ, এই এই লাইভগুলো দেখতে পারবেন। এরপরে বিনিয়োগ বক্স, এখানে আপনারা এদেরকে দান করতে পারবেন টাকা পয়সা এই। এরপরে মসজিদ খুঁজি, মসজিদ আপনাদের কাছাকাছি লোকেশন আপনাদের চালু করতে হবে, লোকেশন চালু করলে আপনারা দেখতে পারবেন। আর এরপরে কিবলাটা আপনি দেখতে পারবেন যে আপনাদের অবস্থান অনু-, অনুযায়ী কিবলাটা দেখাবে। এখানে আমাদের যে লোকেশন দেওয়া আছে সেই লোকেশন অনুযায়ী কিবলাটা দেখাচ্ছে, ঠিক আছে, কিবলাটা কোন দিকে আছে সেটা আমাদের দেখাচ্ছে। এরপরে আসমাউল হুসনা, আল্লাহর পবিত্র নাম, এটা আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। এরপরে ক্যালেন্ডার, ইসলামিক ক্যালেন্ডারগুলো দেখতে পারবেন যে বর্তমান সময়ের, আম, সময় অনুযায়ী ক্যালেন্ডার, আজকে কখন মাগরিব, এশা, ফরজ, আহ, ফজর, জোহর সবগুলো এখানে দেখাবে। এরপরে আছে যে গুরুত্বপূর্ণ দিন, অর্থাৎ আমাদের যে আপকামিং দিনগুলো, এই দু হাজার চব্বিশ সালের যে গুরুত্বপূর্ণ দিনগুলো, অনুরূপভাবে পঁচিশ সালের গুরুত্বপূর্ণ দিনগুলো দেখান। এরপর অন্যান্যতে গেলে আপনারা আপনাদের অ্যাড ফ্রি এবং এই যে এখানে এই ভার্সনটার, অর্থাৎ এটা যে শুধু অ্যান্ড্রয়েড ভার্সন এমনটা না, এখানে আইওএস অর্থাৎ, আম, আইফোনের জন্যও আছে, একই সাথে হচ্ছে যে, আম, ডেস্কটপের জন্যও আছে। তো আপনারা এগুলো পাবেন। পাশাপাশি এটার যে এটার উইন জেটগুলো খুব সুন্দর, এই যে যেমন হোয়াইট জেটগুলো, এই যে এটা আমরা, এটা আমরা সেট করছি, এখানে আমাদের ফ-, মোবাইলের হোম স্ক্রিনেই দেখাচ্ছে মাসের তারিখ সহ। তো এটা আপনারা সেট করার জন্য এখানে আপনারা একটু ট্যাপ করবেন আপনাদের হোম স্ক্রিনটা, এখানে ট্যাপ করে হোয়াইট জেটে গিয়ে এখানে আপনাদের এই যে মুসলিম বাংলা অ্যাপটা খুঁজে বের করতে হবে। মুসলিম বাংলা দেওয়ার পরে এখান থেকে এই যে হোয়াইট জেটগুলো আছে, এরপরে এই হোয়াইট জেট আছে, এই হোয়াইট জেট আছে। তো আপনারা যেটা আপনার পছন্দ মতো আপনারা ইনস্টল করে রাখবেন আপনাদের হোম স্ক্রিনে। তাহলে এখানে আমাদের যেমন শো করতেছি যে মুসলিম বাংলার হোয়াইট জেটগুলো নামাজের রক্ত সময়সূচি সহ আসর শেষ হতে বাকি সবগুলা এখানে দেখানো হয়েছে। তো এইভাবেই মূলত আপনারা এই অ্যাপটা, মুসলিম বাংলা অ্যাপটা ইনস্টল করবেন এবং ব্যবহার করবেন। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লেগেছে, তো কাজের আসবে এবং আস-, এবং আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এবং এই অ্যাপটি যদি ইতিমধ্যে ইনস্টল করে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।